সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো unimed Unihealth Pharmaceuticals কোম্পানিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী 14 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। সো ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি পাবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে unimed Unihealth ফার্মাসিউটিক্যাল। এখানে পদের নাম রয়েছে এমপিও, অর্থাৎ মেডিকেল প্রমোশন অফিসার। এখানে যে সকল যোগ্যতা থাকতে হবে তার তালিকা রয়েছে। সো এখানে থাকতে হবে মাস্টার্স অথবা স্নাতক সম্পন্ন হতে হবে এবং বয়স হতে হবে 33 বছরের নিচে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। কঠোর পরিশ্রম এবং সর্বদাই ভদ্রতার সাথে এখানে চাকরি করার মতো মন মানসিকতা থাকতে হবে। সে সাথে বাংলা ও ইংরেজিতে কথা বলার মতো দক্ষতা থাকতে হবে। এখানে আপনার যে সকল দায়িত্ব পালন করতে হবে তার বিষয় উল্লেখ রয়েছে। এখানে রয়েছে medical detailing, generating prescriptions and collecting orders, এই তিনটে কাজ সম্পন্ন করতে হবে। এখানে বেশ কিছু অফার প্রদান করবে বা আপনাদের সুযোগ সুবিধা প্রদান করবে। এই সকল সুযোগ সুবিধা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এরপর হচ্ছে ডকুমেন্ট নিয়ে যেতে হবে যেগুলো, তার তালিকা রয়েছে। এই সকল ডকুমেন্ট অবশ্যই ইন্টারভিউ নিয়ে উপস্থিত হতে হবে। যেমন রয়েছে একটি ডিটেলড রিজিউমি, একটি রিজিউমি লিখতে হবে। এরপরে এক কপি পাসপোর্ট সাইজের রিসেন্ট ছবি নিতে হবে। ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং মেইন কপি নিতে হবে। নিয়ে এখানে যে নিচে ঠিকানা এবং তারিখ রয়েছে, এই তারিখ এবং ঠিকানায় উপস্থিত হতে হবে। ওকে, সো এখানে রয়েছে রংপুর, এখানে ঠিকানা রয়েছে, ঠিকানায় 11 আগস্ট উপস্থিত হতে হবে। এরপর রয়েছে বগুড়া 12 আগস্ট, এরপর রয়েছে রাজশাহীতে রয়েছে 13 আগস্ট এবং সবশেষে রয়েছে ঢাকা, যেখানে আপনারা 12, 13 এবং 14 আগস্ট প্রতিদিনই এই ভাইভায় অংশগ্রহণ করতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.